হৃদয় kasba tv. কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
পোলাডাঙ্গা সীমান্তে অবৈধ অনুপ্রবেশের দায়ে ৩ চোরাকারবারি সহ সোনামসজিদ সীমান্তে ৩.৭ কেজি গাঁজা ও ব্যাটারি চালিত ভ্যানে একজন সহ আটক ৪। মাহিদুল ইসলাম ফরহাদ, চাপাইনবাবগঞ্জ থেকে জেলা প্রতিনিধি, kasba tv news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধীনস্থ জেকে পোলাডাঙ্গা বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় অভিযানে ৩ বাংলাদেশি চোরাকারবারিকে আটক করেছে বিজিবি। সোমবার ১৬ সেপ্টেম্বর ২০২৫ ভোর ৪টার দিকে বিজিবির একটি চৌকস টহল দল সীমান্ত পিলার ২০১/৫৯S হতে ৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে অভিযান পরিচালনা করেন। আটককৃতরা হলেন মোহাম্মদ সামিম হোসেন, পিতা মোহাম্মদ এমতাজুল, গ্রাম চৌডালা, থানা গোমস্তাপুর। শ্রী পলাশ কর্মকার, পিতা সঞ্জয় কর্মকার, গ্রাম চৌডালা, থানা গোমস্তাপুর। মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ সাত্তার, গ্রাম শিবনারায়ণপুর, থানা শিবগঞ্জ। বিজিবি জানায়, আটক ব্যক্তিরা নৌকা নিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে চোরাচালানের উদ্দেশ্যে পাড়ি জমায়। ফেরার সময় বিজিবি তাদেরকে আটক করে। তাদের নিকট থেকে ৩টি বাটন মোবাইল ফোন ও ৭০ ভারতীয় রুপি জব্দ করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের মামলা দায়ের করে ভোলাহাট থানায় সোপর্দ করা হয়েছে। মহানন্দা ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। অপরদিকে সোনামসজিদ সীমান্তে ৩.৭ কেজি গাঁজা ও ব্যাটারি চালিত ভ্যানসহ একজনকে আটক করেছে বিজিবি।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।